সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো সবাই কাছে শুভ সকাল। তো ভিডিওটা স্টার্ট করলাম সকাল 8টা থেকে। তো আমাদের সকালকার বাসি কাজ টাজ হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো মেয়ে যাচ্ছে স্কুল, তো ওকে যাচ্ছে স্কুল রাখতে। তো গেট লাগিয়ে দিয়েছি আমি। তো ওর স্কুলের টাইম হচ্ছে সকাল 8:30টায়। তো এখন 8টা বেরিয়ে গেছে। তো মেয়েকে যাচ্ছে এখন রাখতে স্কুল। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। আর আজকে অনেক শীত পড়েছে বাইরে, এদিকে আমাদের এদিকে তো প্রচণ্ড ঠান্ডা আছে।
আমাকে ঠান্ডা করে
ঠান্ডা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, একদম সোয়েটার মেটার চাদর টাদর দিয়ে।
আমাকে আমারও তো আরো ঠান্ডা লাগে।
এদিকে হচ্ছে মেয়ের এখন ড্রেস ট্রেস কিছু দেয়নি বানিয়ে, এখন ড্রেসটা কিছুদিন পর বানিয়ে দিব। তো যাচ্ছে স্কুল, চল ওকে স্কুল থেকে রেখে এসে তখন তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো মেয়েকে স্কুলে রেখে চলে আসলাম। এখন মানে আধা ঘন্টা হলো মেয়েকে স্কুল থেকে রাখা আসা। তো মেয়েকে স্কুল থেকে রেখে এসে আবার বাড়ি কিছু কাম টাম সামটালাম। মানে আমার ছাগলের একটা বাচ্চার পা ভেঙে দিয়েছে, মানে বড় ছাগলটা বাচ্চার পা ভেঙে দিয়েছে। তো ওর ওষুধ টষুধ সব কিছু করলাম, করে তখন বিছানা টিছানা সব কিছু করলাম। বাসি বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, মানে মেয়ের স্কুল হয়ে যাচ্ছে সকালে, তো কাজটা একটু খিদিবিদি পড়ে যাচ্ছে আমার। তো এই হচ্ছে একটা ছাগলের বাচ্চা, তো ওর মেয়ে যে পাটা ভেঙে দিয়েছে, তো ওই একদম পাটা একদম ভেঙে ঝুলেই গেছে। তো হাঁটা চলা করতে পারছে না, মানে ওষুধ লাগাচ্ছি। তো এখন এখানে ঘুমিয়ে বসে বসে থাকছে। এদিকে বাসি বিছানাগুলো সব কিছু গুছিয়ে নিলাম আমি। এবার হচ্ছে রান্না করার কাম, রান্না রান্না করবো। চলো কি রান্না করছি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার এখন বাজার আসেনি, যাবো বাজার করতে। বাজার টাজার করে এসে তখন দেখবো কী রান্না করবো। আর এদিকে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে কি মানে বলার কথা না, অনেক ঠান্ডা পড়েছে এদিকে। মানে এটা জানুয়ারি মাস পড়ে গেল তো, এই জন্য বেশি ঠান্ডা পড়ছে। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে। এসেছে ওই স্কুল থেকে 3টার দিকে এসেছে। তো আমি পুরোটা দিন ভিডিও নিয়ে আসতে পারিনি, কেন কাজ টাজ করছিলাম বাড়িতে তাই। আর ঠান্ডাতে কি ভিডিও টিডিও করবো, ঠান্ডা মানে বুঝতে তো পারছো ঠান্ডাতে কীভাবে ঠান্ডাটা যাচ্ছে এখন। তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে উঠলো এখন। তো এদিকে প্রচণ্ড ঠান্ডা হয়েছে একদম। আর ও তো এখন ওখানে বসে আছে, খাবার টাবার দিচ্ছি, সব ফেলে রেখেছে। ওর পাটা একদম ভেঙে গেছে।
আমার দিকে দেখো নাকি।
আর কিভাবে গামছাটাকে পরেছে ওই, একদম যেভাবে মুসলিমরা পরছে সেভাবে। ওটা পর, ওটা পর, ঠান্ডা আছে পর। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ও তো মানে প্রায় 3টার দিকে এসেছে, হ্যাঁ 3টার দিকে স্কুল থেকে এসেছে ওই।
Stupid guy.
তো হ্যালো গাইস, আমি এখন
স্কুলে কি কি দিল পড়া?
পড়া দা। হ্যালো গাইস, এখন আমি পেয়েছি নাচের নাম।
নাচে নাম?
হ্যাঁ।
কবে অনুষ্ঠান আছে?
অনুষ্ঠান তো আমি কি জানি, আমাকে ম্যাম বলেনি।
তো আমাদের রান্না হয়েছিল ডাল করেছিলাম, আলু সিদ্ধ, পাঁপড় করেছিলাম আর টমেটোর চাটনি করেছিলাম। এগুলোই করেছে আজকে রান্না আমাদের। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ওই কখন সকালে তোমাদের সঙ্গে এসেছিলাম আর আসতে পারিনি ভিডিওতে আমি, তো এখন আসলাম। মানে আগে আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে মেয়ে আসলো, তো মেয়ে মুখ হাত টুকা ধুয়ে সব কিছু চেঞ্জ করে তো ও খেলো। এখন খাওয়া দাওয়া করে যাচ্ছে কোথায় ঘুরতে ও।
তো এখন হয়ে গেছে বিকাল। তো বিকালে আর মানে কালকের আজকের কিছুটা কাপড় খাঁচা ছিল আমার, তো ওগুলো কাপড়গুলো সব কিছু উঠিয়ে উঠিয়ে একটা একটা করে উঠিয়ে উঠিয়ে গোছাচ্ছি। মানে দুদিন মায়ের বাড়ি গেছিলাম, তো অনেকটা কাপড় হয়ে গেছিলো, তো আমি ঠান্ডাতে খাঁচতেই পারিনি। তো কিছুটা কালকের খাঁচা আছে, কিছুটা আজকের খাঁচা আছে। তার যেটা আজকের খাঁচা আছে ওটা বাইরে মেলতে দিয়েছে, আর এগুলো কাপড় সব কালকের। তো সবটা কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি, কেন রৌদ্র হচ্ছে না, কি কাপড় টাপড় শুকাবে, মানে একটুকু রৌদ্র পাচ্ছি না আমাদের দিকে। বাইরে একটু রৌদ্র হয়, কিন্তু আমার বাড়ির সামনে ঘরের সামনে একটুকু রৌদ্র হচ্ছে না। তাই মানে কালকের যেগুলো কাপড় ওগুলো দিয়েছি উঠানে, আর যেটা আজকে খেলেছি ওটা দিয়েছি বাইরের রাস্তার রোডের দিকে। আর এদিকে মেয়ে দেখাচ্ছে চারিদিকে, কেন মেয়ে মোবাইল ধরে আছে, তো একটু মোবাইলটা হিলাহিলি করছে, তো একটু তোমরা ই করে নিবা, একটু অসুবিধা হচ্ছে কেন মেয়ে মোবাইলটা ভালো করে ধরতে পারছে না। তো আমি সবটা ইগুলো উঠিয়ে নিলাম, কাপড় টাপড় উঠিয়ে সব কিছু গুছিয়ে দিব। এদিকে ছাগল টাগল সব কিছু ভরতে হবে, কেন বেলা ডুবে মানে বেলা হয়ে চলে যাচ্ছে, মানে ছাগলের বেশিক্ষণ বাইরে থাকলে একটু ঠান্ডা লেগে যায়। আর কালো গলুকে তো ঠান্ডা লেগেই আছে, ওরা তো কাশছেই। মানে ওই তো একটা বাচ্চা তো মানে উপরে সকাল দুদিন কালকে থেকে তো ওই তো ভিতরেই আছে, আর কালো গলু তো থাকছে ওর মার কাছে, কেন ওটা ছাগলের বাচ্চা মেরে পাটা ভেঙে দিয়েছে একদম, তো ওই তো হাঁটা চলা একদমই করতে পারছে না। তো ওখানে রেখেছি, কালকে থেকে ও ওখানে বসে থাকে, আর খাবার টাবার সব কিছু দিয়ে দিই ওকে। তো আমি এদিকে এই করতে আমার কাপড়গুলো গোছানো হয়ে গেলো। মানে মায়ের বাড়ি গেছিলাম, তো মেয়ের আমার মানে কাপড় ছিল ওখানে যেগুলো পরে গেছিলাম সেগুলো, আবার ওখানে যেয়ে যেগুলো পরেছি ওগুলো আছে। তো এগুলো আমার চুড়িদারগুলো আছে, তো ওগুলো মানে এখানে পরি না, মাদার বাড়িতে যেয়ে পরি।
মানে সেটা কথা বলার ছিল কি, সেটা কথা হলো কি, মানে আমার ভিডিও মানে আমার এইটাতে আমার সাবস্ক্রাইব একদমই বাড়ছে না।
তো ওগুলো খাঁচাটা শুকিয়ে গেছে ওগুলো, তাই একটা একটা করে সব কিছু গুছিয়ে দিলাম আমি।
মানে কী যে প্রবলেম হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না সেটা। মানে প্রায় 8-10 দিন থেকে আমার একটাও সাবস্ক্রাইব একদমই বাড়ছে না।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। মানে এদিকে আমার কাপড়গুলো গোছা হয়ে যাবে, তারপর আমি ভরে দেবো ছাগল। তো তোমাদেরকে একটা কথা বলার ছিল, কথাটা হচ্ছে কি,
যেভাবে 900 না 419টা ছিল, তো ওভাবে আটকে থেকে গেছে, একদম একটাও বাড়ছে না। তো এত তো ভিডিও দিচ্ছি, একটু মানে রোজ পারছি না, কিন্তু প্রায় দুদিন একদিন পর ভিডিও দিতে থাকি আমি।
মানে আমার যখন শরীরটা একটু ভালো থাকে তো আমি ভিডিও দিই, যখন শরীরটা একটু অসুস্থ লাগে তো আমি পারি না ভিডিও দিতে। তো যাই হোক, 3 দিন 4 দিন তো যাই না, কয়েকদিন পর পর ভিডিও আমি দিতে থাকি, তাও আমার সাবস্ক্রাইবগুলো বাড়ছে না। আর আমার এটা হচ্ছে এক প্রবলেম। আর একটা 2 নম্বর প্রবলেম হচ্ছে কি, মানে আমার ভিডিওতে যেগুলো ভিউজ আসছে ওগুলোও কমে গেছে, আর যেগুলো আমার ভিডিও দেখে ঘন্টা বাড়ছে আমার, মানে ওয়াচ না কি বলছে ওটা, ওটাও কমে যাচ্ছে, মানে ঘন্টা ওটাও কমে যাচ্ছে। তো আগে আমার প্রায়, এর আগেও হয়েছিল একবার, মানে 1-1.5 মাস হয়ে গেল, তখন আমার 166 ঘন্টা হয়ে গেছিলো। তো কমতে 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 অনেকটা কমে গেছিলাম, প্রায় 5 ঘন্টার কাছাকাছি এসেছিলো, আবার বেড়েছিলো, 66 ঘন্টা হয়ে গেছিলো। দেখছি আবার কমে গেছে, কী জন্য মানে অতটা কমে যাচ্ছে কি, তো কী কারণে কমছে আমি একদমই বুঝতে পারছি না, মানে ঘন্টা। তো তোমরা কেউ যদি জানো তো আমাকে বলবে অবশ্যই, কেন মানে আমার একদমই মাথা খারাপ হয়ে গেছে, মানে কী করবো না করবো আমি কিছু ভেবে পাচ্ছি না। মানে এতটা কিছুটা এগিয়ে যাচ্ছি আবার পিছনে চলে যাচ্ছি, তো মনটা একদম বিরক্ত হয়ে যাচ্ছে। মানে মনটা তো বিরক্ত হবে কেন, এত কষ্ট করে ভিডিও করি, কত মানে নিজে থেকে মানে শরীরটা অসুস্থ থাকার কারণে তবুও ভিডিও দিতে হচ্ছে আমাকে, তো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তার মধ্যে যদি এভাবে মানে সাবস্ক্রাইব যদি না বাড়ে, তার মধ্যে ভিডিওর ভিউজগুলো যদি কমে যায়, তারপরে ওয়েস্টটা ঘন্টাটা যদি কমে যাচ্ছে, তো মনটা একটু তো অনেক কারো খারাপ হয়। তো ওগুলো নিয়ে আজ মনটা অনেক খারাপ, মানে এর আগে আমার সঙ্গে হয়েছিল, তারপরে মধ্যে আমার ঠিক হয়ে গেছিলো, আবার বাড়তে লেগেছিলো। আর ফের আবার আজকে দেখছি, আজকে না কালকে দেখলাম আবার আমার অনেকটা কমে গেছে। তো ওটাতে অনেক মন খারাপ, মানে এত খাটনি করে যদি হচ্ছে তাই মনটা খারাপ। আর মানে এগুলো সবারই মানে সবার জন্যে হচ্ছে না শুধু আমার জন্যে হচ্ছে, আমি সেটা বুঝতেই পারছি না। তো তোমাদের কাছে সবাইকে বলছি, দাদা ভাই দিদি ভাই যে হোক না কেন, তোমাদের সঙ্গে যদি এরকম হয় কি তোমাদের সাবস্ক্রাইবটা বাড়ছে না, আবার ভিডিওর ভিউজগুলো কমে যাচ্ছে, তারপর ওই ওয়াচটা কমে যাচ্ছে, তো আমাকে একটু তোমরা বলবে কমেন্ট করে কি না আমাদের বা হচ্ছে না বা আমাদেরও হচ্ছে, তো একটু আমি বুঝতে পারবো মানে কী কারণে আমার জিনিসটা হচ্ছে না, আমার ঠিক মতন ইউটিউব অ্যাকাউন্টটা খোলা হয়নি এই কারণে না অন্য কারণে। আমি সত্যি কথা বলছি গো, আমি কিচ্ছু বুঝতে পারছি না কেন আমার এই জিনিসটা আমার সঙ্গে হচ্ছে, কেন আমার এর আগেও আমার সঙ্গে হচ্ছিলো, তো আমি মানে ভিডিও দিয়ে দিয়ে আবার জিনিসটা ঠিক করলাম। মানে তখন আমি ভিডিও দিতাম,
মানে ভিডিও দেওয়ার পর থেকেও তবুও আমার কমে যেত, মানে কমতো আস্তে আস্তে, কী কারণে কমতো সেটা তখনও বুঝতে পারতাম না। আর তখন আমার মানে আমার ভিডিওর ভিউজ ছিল 60,000 হয়ে গেছিলো আমার, আর আমার ওই ঘন্টাটা বেড়ে গেছিলো 166 মতন হয়ে গেছিলো প্রায় তখন। তখন আমার অনেকটা হয়ে যেত। এই ঘটনাটা হচ্ছে 3 মাস আগে, 3 মাস আগে এই ঘটনা এটা হয়েছিল আমার ভিডিওতে অ্যাকাউন্টে, কি আমার ওয়েজ টোয়েজ ঘন্টা সব কমে যাচ্ছিলো। তারপরে প্রায় 1 মাস 2 মাস আগে তখন আমার আবার ঠিক ভালো হয়ে গেছিলো, ঠিক হয়ে গেছিলো। দিয়ে আবার কালকে থেকে আবার এই প্রবলেম হতে লেগেছে। তা আমি কিচ্ছু বুঝতে পারছি না কী জন্য হচ্ছে না হচ্ছে। তোমাদের সঙ্গে যদি এরকম হয়ে থাকে বা হচ্ছে তো আমাকে একটু বলবা সবাই। তো ঠিক আছে, বেশি বক বক না করে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো ভিডিওগুলো লাইক করে দিবা। আর যারা যারা এখনও আমার ভিডিওতে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর পাশে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিবা। আর ভিডিওগুলো একটু শেয়ার করবা, যেন আমার ভিডিওগুলো সবার কাছে যেন যায়, দেখতে পায়, আমার যেন সাবস্ক্রাইবটা বাড়ে। মানে আমি তোমাদের আমার প্রবলেমটা তোমাদের কাছে বলে দিলাম কী কী আমার সঙ্গে হচ্ছে। তো ভিডিওগুলো ভালো বেশি বেশি করে শেয়ার করো, ভালো লেগে থাকলে লাইক তো অবশ্যই করবা। আর পাশে বেড়াতেও ঘাস, যেগুলো ঘাসগুলো লাগিয়েছিলাম আমি, ওগুলো প্রায় ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে। ওই সাইডে ঘাসটি অনেক সুন্দর লাগছে দেখতে। তো ঘাসটা কিছুক্ষণ আর যাক, তারপরে খিলাবো, কালু আর গুলুকে কেটে কেটে খাওয়াবো। এখন কাটছি না, এখন অনেকটা এখন মানে আরও কিছুদিন যাক, 15 দিন যাক, তারপর ঘাসগুলো কাটবো। আর ওখান থেকে মেঘলা দেখছে ঘাসগুলোর দিকে, মানে ঘাসটা দেখতে দারুণ লাগছে। মোবাইলে ভালো করে দেখাচ্ছে না, কেন আমার মোবাইলের ক্যামেরাটা একটু খারাপ আছে, তাই ভালো করে দেখাচ্ছে না। কিন্তু আমরা দেখছি তো অনেক সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ ঘাস হয়ে আছে, দেখতে দারুণ লাগছে। দিয়ে কালুগুলো খাচ্ছে, ওদেরকে দিয়েছি কালাইয়ের ভুসা খেতে, তো ওরা কালাইয়ের ভুসা খাচ্ছে। তো ঠিক আছে, ভিডিওটা বেশি বড় না করে আমি এদিকে বিকালে সন্ধ্যার দিকে দুধ গরম করছি। দুধটা আমি নিয়েছিলাম সকাল 9টাতে, আমি এখন সন্ধ্যাবেলা গরম করছি। তো ঠিক আছে, এখান থেকে ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করব না। আর প্রবলেমটা যদি তোমাদের সঙ্গে হয় তো একটু প্লিজ আমাকে একটু কমেন্ট করে বলবে। Tata, bye bye.